নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি ফল, ফুল, সবজি তিন রকমই গাছ বসাই, তবে বেশিরভাগ গাছটা বসাই আমি সবজি। সারা বছরের বিভিন্ন সবজি আমার ছাদ বাগানে ফলে। সব রকম সবজিরই আমি গাছ বসাতে ভীষণ ভালোবাসি। তবে গরমকালে পটল গাছের যেহেতু আমি গোড়া পাইনি, এবছরও পাইনি, তাই পটল গাছটা আমার বসানো হয়নি আমার ছাদ বাগানে। তাছাড়া গরমকালের সব সবজি প্রায় আমার ছাদ বাগানে আছে। আজকে আমি কিছু জিনিস শেয়ার করব। আসলে আমি বেগুন গাছ, যেদিন বেগুন গাছের ভিডিওটা করেছি সেদিন আমি বলেছি তিন মাস অন্তর অন্তর নতুন নতুন গাছ বসাতে হয়, সেটাই আমি বলবো। আর আজকেও আমি দেখাবো বেশ কিছু নতুন বেগুন গাছ আমি এনেছি, আনা হয়েছে, এবং এই নতুন গাছগুলো আমি বসাবো। বসাবোটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবে গাছগুলো আমি শেয়ার করব কি কি গাছ এলো। আমাদের ব্যান্ডেলে যে কিশলয় নার্সারি, সেই নার্সারি থেকে বেশ কিছু গাছ এনেছি, ফুলের গাছ গরমকালের, আর এনেছি হচ্ছে বেশ কিছু বেগুন গাছ, পেঁপে গাছ, এইসব গাছ। এই আফ্রিকান ডেইজি এখন ফুটছে। তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে আমার ছাদ বাগানের জন্য কি কি গাছ আমার কাছে এলো। যখন ছাদ বাগানে কিছু নতুন আসে গাছ, তখন আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমিও শেয়ার করার জন্য ব্যস্ত হয়ে যাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে এখনও কিন্তু খোলা হয়নি বেশ কিছু গাছ। দেখুন আজকে গাজর তুলছিলাম, ভালোই গাজর হয়েছে, তবে অর্ধেকটা তুলেছি আর অর্ধেকটা কিন্তু আমি তুলিনি, এখানে আমার অর্ধেকটা আছে। আর এই দিক থেকে অর্ধেকটা তুলেছি। এবার বেডগুলো খালি করে গরমের গাছ বসাবো আপনাদের বলেছি, তাই। এই দেখুন এখানে বেগুন গাছ আছে দু রকমের, একটা আমি এরকম প্যাকেটে ঢুকিয়ে রেখেছি আর একটা বার করেছি।
দুরকম বেগুন গাছ, একটা হচ্ছে একটু লালচে কালার হবে লম্বা বেগুন, আর একটা সরু সরু কালো কালো বেগুন হয়, সেই বেগুনটা এটা এখানকার সাধারণত বলে পাইপ বেগুন, সেই পাইপ বেগুনের গাছ। আর কিশলয় নার্সারি থেকে এগুলো কিন্তু আমি ফার্ম থেকে এনেছি। আর নিয়ে এসেছি আসাম পেঁপে, আসাম পেঁপে দুটো গাছ নিয়েছি। আর এইখানে দেখুন আজকে কিছু সূর্যমুখী গাছ আনা হয়েছে কিশলয় নার্সারি থেকে। আমি বারবার বলি কিশলয় নার্সারি থেকে আমার গাছ আসে। কিশলয় নার্সারি থেকে কিছু সূর্যমুখী গাছ আনা হয়েছে। এক একটা গাছ আমি খুলব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। দুরকম বেগুন গাছ আমি দু জায়গায় রেখে দিলাম, আর এইগুলো আমি শেয়ার করব কি কি গাছ আমি এখন এনেছি। প্রথমে ফুল হিসেবে আমার জিনিয়া খুব প্রিয়, জিনিয়ার গাছ এনেছি, বেশ কিছু হাইব্রিড গাছ এনেছি, আর সাধারণ যে জিনিয়া সেই গাছ এনেছি। আর এনেছি সূর্যমুখী গাছ। আর এবারে আমি এই কটাই ফুল করব, এখন বসাচ্ছি। আবার কিছুদিন বাদে কিশলয় নার্সারিতে যাব, এই কয়েকদিনের ভেতরেই যাব, আবার কিছু গাছ নিয়ে আসব। তবে আমি একটু আলাদা আলাদা করে বসাই, মানে সময় গ্যাপ দিয়ে দিয়ে বসাই। তাই এখন যদি এইগুলো বসাই, আবার অন্তত এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদে আবার আমি এই গাছগুলোই আরও এক সেট বসাবো। এগুলো ফুলের গাছ, সব জিনিয়া, কিন্তু নানা রকম ভ্যারাইটির জিনিয়া কিশলয় আছে, সেই গাছগুলোই আমি আমার কালেকশানে রেখেছি। আর দোপাটি তো আমার নিজের হয় বীজ পড়ে পড়ে, তাই আমি দোপাটি নিইনি। অনেক রকম ফুলের গাছ এখন কিশলয় নার্সারিতে পাওয়া যাচ্ছে। বেগুন গাছগুলো আমি সব বসিয়ে দিয়েছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন গাছগুলো সব কোথায় বসালাম আর কিভাবে বসালাম। আপনাদের সঙ্গে আমি আলোচনা করি যে আমি তিন মাস অন্তর দু মাস অন্তর নতুন নতুন বেগুন গাছ বসাতে বসাতেই থাকি আমি। আর এতে আমার সুবিধা এটাই হয় যে সবসময় আমার ছাদ বাগানে যে কোনো ধরনের বেগুন আমি পেয়েই থাকি। এগুলো তো সব ফুলের গাছ, আর দুটো পেঁপে গাছ আমি রাখলাম। এই দুটো পেঁপে গাছও কিন্তু আমি ছাদ বাগানেই বসাবো, শেয়ার করব নিশ্চয়ই আপনাদের সঙ্গে। আর এখানে এখন তুলে দিলাম বেগুন গাছগুলো, যে বেগুন গাছগুলো বারবার আমি দেখাই, গতকালও দেখিয়েছিলাম। এই যে এই বেগুনগুলো, বেগুন হচ্ছে, খুব ভালো বেগুন হচ্ছে, সেই বেগুন গাছগুলোই এখানে তুলে দিলাম। কারণ আমি এই জায়গাটা একটু ফাঁকা করে শুধু জবা রাখার চেষ্টা করব, মানে সব সময় ঘুরিয়ে ফিরিয়ে গাছ রাখতে হয় সেটার জন্যই। আর এই সব ক্রেটগুলো যখন আমার গাছ হয়ে যাবে এগুলো আমি তুলে দেবো, এগুলো আর দেখতে পাবেন না। এখানে দেখবেন ওই যে বেগুন গাছগুলো, ওগুলো সব সাজিয়ে রেখেছি এইখানটায়। এবার দেখুন, চলুন কোথায় কোথায় বেগুন গাছ বসালাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখনও কিন্তু জল দেওয়া হয়নি। এই যে দেখুন এখানে বসিয়েছি দুখানা, এগুলো সব বারো ইঞ্চির গ্রো ব্যাগ, বারো ইঞ্চির গ্রো ব্যাগে মাটি তৈরি করা ছিল, দুটো দুটো করে বসিয়েছি। এইখানে বসিয়েছি, এই দেখুন এখানে বসিয়েছি, এইটাই বসিয়েছি দুটো। এই বেগুন গাছটার ছোট ছোট চারা পেয়েছি, একদম ছোট্ট ছোট্ট, তাই একটু ছোট্ট টবে একটা বসিয়ে রেখেছি, ওখানে বসিয়েছি। এইভাবে বেগুন গাছগুলো বসিয়েছি। আপনারা ভাবছেন যে অনেক তো বেগুন গাছ ছিল, হ্যাঁ তাই অনেক বেগুন গাছ ছিল, এবং ওই সবকটা বেগুন তো আমি ছাদ বাগানে রাখবো না, তারই কিছু অংশ আমি নিচের বাগানে বসিয়ে দিয়েছি। আর আমি এইভাবেই করি, কারণ দশ টাকায় চারা আনলে প্রচুর দেয়। আমি ওইটাই করি যাতে আমার মানে নিচের বাগানেও পাবো বেগুন, আবার ছাদেও পাবো। ছাদে যেহেতু সুন্দরভাবে রোদ্দুরটা প্রত্যেকটা গাছ সমানভাবে পায়, তাই জন্য এখানে বেগুন কিন্তু খুব ভালো হয়। রোদ্দুর ভীষণ দরকার, আপনারাই জানেন গাছের জন্য। এবার এই গাছগুলোকে আমার বসাতে হবে। আমার যে আঠেরো ইঞ্চির গ্রো ব্যাগ আছে, সেই গ্রো ব্যাগেই আমি এই গাছগুলো বসাবো, মানে পেঁপে গাছগুলো। আর এই বাচ্চা বাচ্চা চারা গাছগুলো আমি আজকে বসাবো না, এগুলো বালির ভেতর রাখবো। আরেকটু শিকড় ভালোভাবে তৈরি হয়ে গেলে, এই যে নিচ দিয়ে এসে গেছে, তখন আমি ছোট ছোট টবে বসিয়ে দেব। পেঁপে গাছটা আমি এই নিচের বাগানে, মানে এই তিনতলার ছাদে কোথায় বসাবো সেটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। এই আঠারো ইঞ্চি গ্রো ব্যাগটায় আমি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এর পাশেই আমি এইখানটায় বসিয়ে দেবো এই পেঁপে গাছটা, এখানে বসিয়ে দেবো। এই একটা পেঁপে গাছ এখানে বসালাম। আর শীতকালে যে কুমড়ো গাছ করেছিলাম যে বেডটা, এরকম বড় বেড আছে, তাতে আর একটা পেঁপে গাছ আমি বসিয়ে দেবো। বসানোর পর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার গাছগুলো যেগুলো আমি বসিয়েছি, এবার তাদের জল দিতে হবে। আমি প্রথমে জলটা দেবার ব্যবস্থা করি, জলটা দিয়ে নিই। গাছগুলোতে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমার প্রয়োজন গাছগুলোকে ছায়াতে রাখা। ছায়াতে রাখলে গাছগুলো দুই একদিনের ভেতরেই ঝিমিয়ে পড়া গাছগুলো সোজা হয়ে যাবে, একদম ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবেই আমি গাছ বসাই। প্রত্যেকটা গাছে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। আর আজকে আবার খানিকটা আমার ছাদ বাগানটাকে গুছিয়ে নিলাম। গুছাতে হয়, সবসময় ঘুরিয়ে ফিরিয়ে আমি গাছ বসাই, যাতে গাছেদেরও ভালো লাগে, আমারও দেখতে ভালো লাগে। যখন আমার নিজের চোখে ভালো লাগবে তখন গাছেদেরও ভালো লাগবে। তাই আমি সব সময় ঘুরিয়ে ফিরিয়ে গাছগুলোকে রাখার চেষ্টা করি। এখানেও দেখুন জল দিয়ে দিয়েছি, আর রেখেছি এই যে ব্ল্যাকস্টোনটা আছে তার তলায়, যাতে খুব বেশি রোদ্দুর পড়লে রোদ্দুরটা খুব বেশি এই গাছগুলোর ওপর না পড়ে। এখনও কিন্তু আমার বেগুন গাছ আছে, এইসব ডিম বেগুন গাছগুলো বসাতে হবে। এদের জন্য আবার আবার আমাকে বড় বড় গ্রো ব্যাগ আছে, সেই গ্রো ব্যাগের মাটি ঠিক করব। সেই গ্রো ব্যাগের মাটিগুলো যখন ঠিকঠাক হবে, দেখুন এইটা এইটা কিন্তু এই যে বেগুন গাছটা, এটা আমার বাগানে চলে যাবে, নিচের বাগানে। আর আমি সবসময় এখানে ছাদে যখন একবার ফলন হয়ে যায় তখন আমি চেষ্টা করি নিচের বাগানে বসিয়ে দিতে, কারণ মাটিতে বসালে এখানে যেমন লিমিটেড মাটি, ওখানে তো আনলিমিটেড মাটিটা, তাই গাছগুলো ওখানে কিন্তু ফলটা ভালো মতো দিতে থাকে। যেটা এখানে ছাদ বাগানে ওই একটুখানি মাটির ভেতর প্রথম চারাটা ভালো ফল দেয়, কিন্তু তারপরে চারাগুলো আস্তে আস্তে ফল কমিয়ে দেয়। যখন গাছগুলো পুরনো হয়ে যায়, মাটিটা পুরনো হয়ে যায়, আপনি যতই ওকে খেতে দিন তবুও ওরা খুব ভালোভাবে যে আপনাকে ফল দেবে তা নয়। তাই আমি মানে গাছগুলো বেশ দু একবার ফলন দেওয়ার পর আমি বাগানে বসিয়ে দিই। আমার যেহেতু অনেকটা জায়গা আছে তাই বসানোর জায়গা আছে। এবার যাদের নেই তারা একটু নতুন মাটি তৈরি করে ওপর থেকে চাপান সার দিয়ে দেবেন, তাহলে অনেক সময় গাছ ভালো থাকে, গাছ ফল দিতে চেষ্টা করে। আর বেগুন গাছ আমার ছাদ বাগানে প্রচুর, আমরা সারা বছর কিন্তু যে হোক করে বেগুন আমরা পাই। দেখুন এখানে নতুন নতুন চারা, এটা প্রথম ফুল ফুটছে, এখানে আছে, এগুলো আরো ছোট, এগুলো এখনো বড় হবে। আবার দেখুন এখানেও ফুল ফুটছে। এইভাবেই কিন্তু আমি গাছ করি। আমাকে অনেকে বলেছেন বেগুন গাছ নিয়ে, বেগুন গাছ নিয়ে আমি বারবার এই জন্যই আলোচনা করছি, এটা এমন একটা সবজি আপনার ছাদ বাগানে হবেই হবে, আর খুব সহজ বেগুন গাছ, মানে ছাদ বাগানে বেগুন গাছ করা। বেগুন গাছ থেকে আপনি ফল পাবেনই পাবেন, ফল বলতে বেগুন। আবার আমাকে কমেন্ট করবেন যে বেগুন তো সবজি, ফল নয়। এরকম আমি যেহেতু একবার বলে ফেলেছি যে আমি কপি তুলে নিয়েছি, না পেরে নিয়েছি, এরকম একটা কিছু কথা বলেছিলাম আমি কোনো একটি ভিডিওতে। আমরা আসল চলতি কথায় কপি পেরে নিয়েছি, কপি বেগুন পেরে নিয়েছি, তুলে নিয়েছি, আমরা এরকমভাবে বলি কথাটা। আপনারা সবাই বলেন, আমি শুধু একা নয়, সবাই বলেন। তবুও যেহেতু আমি ভিডিও করি, অনেকেই মন্তব্য করবেনই, সেটা আমার পাওনা, অনেক পাওনা এটা। এই পাওনাটাও সবাই পায় না, আমি মনে করি এটাও আমার দরকার। আর ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। যে সবুজ বন্ধু বলেছেন যে আমি তুলে নিয়েছি, পেরে নিয়েছি কথাটা মানে জানি না কোন গাছের কোনটা বলতে হয়, আমরা সবাই জানি কোনটায় কোনটা বলতে হয়, কিন্তু কি হয় বলুন তো, কথ্য ভাষায় যখন কথা বলি না তখন হয়ে যায়। আর ভিডিও করতে যথেষ্ট পরিশ্রম লাগে, খুব সহজ নয় ভিডিও করা। যতটা গাছ করা সহজ ততটা কিন্তু ভিডিও করা সহজ নয়। ভিডিও করতেও পরিশ্রম লাগে, আর বুঝতে হয় যে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন আর আপনাদের কোন ধরনের ভিডিও দিলে আপনাদের উপকারে লাগবে বাগানে। এটা আমার নতুন টেকোমা গাছ, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, কেমন লাগছে বলবেন টেকোমা গাছের ফুলগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে। আরও একটি টেকোমা আছে, ওই যে ওখানে আছে, গাছটা বেশ দূরে আছে, তবুও আমি এনে কাছে দেখাচ্ছি। এই দেখুন, এটা আবার আর এক ধরনের। তবে আমি এখন খুঁজছি অরেঞ্জ কালারের যে টেকোমা গাছটা, সেটাকে পাচ্ছি না, পেলে নিশ্চয়ই আমার ছাদ বাগানে আপনারা দেখতে পারবেন। এই টেকোমার রংটাও ভারী সুন্দর। এই জায়গাটায় আপনারা দেখেছিলেন যে আমি কুমড়ো গাছ বসিয়েছিলাম শীতকালে, সেখানেই আমি পেঁপের চারাটা বসিয়ে দিলাম। এগুলো সব আঠেরো বাই আঠেরোর গ্রো ব্যাগ।